আসসালামু আলাইকুম, আমি কাশফিয়া সরকার কথা। উলুকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ আজিজুল হক এর অবসরকালীন বিদায়ী মানপত্র। হে বিদায়ী মহোদয়, দীর্ঘদিন এই প্রতিষ্ঠানের সহকারী শিক্ষকের দায়িত্ব পালনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনার বিদায় যেন এক অসহনীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা। আপনার বিদায়ের করুণ সুরে আমাদের অন্তর আজ বেদনায় ভারাক্রান্ত। আমাদের হৃদয় মন আজ বিষণ্ণতায় আচ্ছন্ন। আমাদের চোখ আজ অশ্রু ছলছল। হে শিক্ষাগুরু, মানুষ গড়ার কারিগর হিসেবে সুনিপুণ হাতে গড়ে তুলেছেন অগণিত জ্ঞানের আধার। আপনার শিক্ষার আলোয় আলোকিত হয়ে অনেকেই আজ সুপরিচিত। প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব পালনে আপনি ছিলেন নিরলস কর্মী। আপনার কর্তব্যনিষ্ঠার সুবাদে আমরা যে জ্ঞানের সন্ধান পেয়েছি তা আলোকবর্তিকা হয়ে ভবিষ্যতে আমাদের পথ দেখাবে। আপনার স্নেহ ও সুশাসন আমাদের স্মৃতিপটে চিরস্মরণীয় হয়ে থাকবে। হে মহানুভব, আজ আপনার বিদায় বেলায় আমাদের কণ্ঠ বাকরুদ্ধ, আমাদের চোখ আজ অশ্রু সজল। স্নেহভাজন হিসেবে আমরা আপনার কাছাকাছি ছিলাম। মনের অজান্তে কখনো আমাদের আচরণে কষ্ট পেয়ে থাকেন, তাহলে তা আপনি নিজ গুণে ক্ষমা করে দিবেন। আপনার অবসর জীবন হোক সুখ ও শান্তিতে সমৃদ্ধ। পরম করুণাময়ের কাছে আমাদের এই প্রার্থনা। শ্রদ্ধান্তে বিনয়াবনত উলুকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ। আসসালামু আলাইকুম।